হুম।
যদি আপনাদের কেটে দেখাই পেয়ারাটা, দেখেন আপনারা ভাববেন হয়তো এটা পাকা পেয়ারা।
এবং জলে খুব সমস্যা হয়, গাছ মারা যায় দাদা। এই পেয়ারাটা আপনার জল হলেও বা ঝড় হলেও দাদা বাড়িতে নিশ্চিন্তে একটু ঘুমাতে পারি দাদা।
বিকল্প চাষের খোঁজে আজকে আমি চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা। হ্যাঁ, বিকল্প চাষ কি? গোল্ডেন এইট পেয়ারা চাষ। এই গোল্ডেন এইট পেয়ারা চাষ করে কৃষক বলছেন আমি বাড়িতে শান্তিতে ঘুমাতে পারি, কোনো ঝামেলা নেই। আর এই স্মার্ট কৃষক আমাদেরকে জানাচ্ছেন এই বাগান থেকে এক বিঘা থেকে প্রায় পাঁচ লক্ষ টাকা আয় করছেন সারা বছর। প্রথম বছর পাঁচ লাখ টাকা হলে পরের বছর আরো বাড়বে। এই লাভজনক চাষটি আজকের এই প্রতিবেদনে আপনাদের মধ্যে তুলে ধরছি।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, কেমন আছেন?
ভালো আছি দাদা।
আমাদের যারা কৃষক বন্ধুরা রয়েছে তাদেরকে আপনার পরিচয় একটু, ঠিকানা একটু যদি বলে দেন খুব ভালো হয়।
আমার নাম সঞ্জয় মজুমদার, আমার বাড়ি হচ্ছে আকাইপুর। এটা হচ্ছে রানাঘাট বনগাঁ লাইনের একটা আকাইপুর স্টেশন, উত্তর চব্বিশ পরগনা জেলা,
উত্তর চব্বিশ পরগনা, নদিয়ার একেবারে গায়ে।
একেবারে প্রান্তে।
আজকের এই ভিডিওটা মূলত হচ্ছে যে গোল্ডেন এইট পেয়ারার উপর।
হ্যাঁ হ্যাঁ।
কতদিন ধরে গোল্ডেন এইট চাষ করছেন?
আমি এটা চারাটা লাগিয়েছিলাম গত বছর আষাঢ় মাস, মানে এই আষাঢ়ের আগের আষাঢ়।
আষাঢ় মাস, মানে মোটামুটি তাও হচ্ছে যদি ধরি আঠারো মাস প্রায়।
হ্যাঁ।
এই আঠারো মাসের অভিজ্ঞতা ছাড়া কি আরো আগে অভিজ্ঞতা ছিল আপনার?
না, তবে এই চারাটা আমি যেহেতু এক জায়গা থেকে আমার এক দাদার বাগান থেকে ডাল এনেছিলাম, ডাল এনে সেখানে দেখেছিলাম সে কীভাবে কী করছে, তারপরে সেই চারা বাড়িতে তৈরি করে তারপরে আমি এই এই বাগানটা তৈরি করেছি। তার মানে আমার চারা লাগানোর এক বছর আগে থেকে আমার এর সঙ্গে যোগাযোগ রয়েছে।
দাদা এবার প্রসঙ্গ, বিঘা প্রতি কতগুলো চারা লাগিয়েছেন?
বিঘা প্রতি সাড়ে তিনশো চারা লাগে, মানে পাঁচ বাই চার লাগালে সাড়ে তিনশো চারা লাগে।
সাড়ে তিনশো। হ্যাঁ, পাঁচ বাই চার লাগিয়েছেন।
হ্যাঁ, মানে পাঁচ হাত হচ্ছে আপনার এই ফাঁকাটা, চারা থেকে চারার এই ডিস্টেন্সটা, মাঝের হাঁটার পথটা পাঁচ হাত, আর চারার দূরত্ব চারা থেকে চারা চার হাত,
হ্যাঁ, বলতে চাইছেন যে এটার দূরত্ব রয়েছে পাঁচ হাত আর এটার দূরত্ব চার হাত।
পাঁচ হাত, হুম, চার হাত, হুম,
এই টোটালে বিঘা প্রতি কতগুলো ধরছে?
সাড়ে তিনশো চারা ধরছে।
সাড়ে তিনশো।
হুম।
কেমন চারা লাগিয়েছিলেন? কত বড় হাইটের চারা লাগিয়েছেন?
চারা যখন লাগিয়ে লাগিয়েছিলাম তখন চারা ছোটোই ছিল, চারা ধরুন ওই দেড় ফুট দু ফুট, দেড় ফুটের চারা ছিল।
কি মাসে লাগানো ভালো এই চারাটা, কি মনে করেন?
এই চারাটা অ্যাকচুয়ালি মাঘ ফাল্গুন মাসে লাগাতে পারলে সব থেকে বেশি ভালো হয়। তাহলে আমি বর্ষার আগে অনেকটা সময় পাই, সময় পেলে কি হয় তখন চারাটা মানে তাড়াতাড়ি চারাটা রেডি হয়ে যায়। আর আমাদের সেই সময় আমরা চারা তৈরি করতে পারিনি বলে আমাদের একটু লাগানো লেট হয়ে গেছিলো। আমরা লাগিয়েছিলাম আষাঢ় মাস, বাংলা আষাঢ় মাস।
আষাঢ় মাসে।
হ্যাঁ।
এখন হাইট মোটামুটি, এটা আঠারো মাসের গাছ, হাইট মোটামুটি চার ফুট।
হুম, চার ফুট। হুম,
এই গাছটা কি আর বড় করবেন?
না না, মানে গাছটা তো যদি আমি ডাল না কাটতাম, এর সিস্টেম হচ্ছে ডাল ডগাকে মানে ডগাগুলো ভাঙতে হয়।
হুম
যত ডগা ভাঙবো তত কুশি বেরোবে, আর সেই কুশি থেকে ফল হবে। এবং যার জন্য গাছটা গোল হয়ে দেখবেন গাছটা ঝোপালো টাইপের গাছটা, ধীরে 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 গাছটাকে বাড়াতে হয়।
হুম
যত গাছটাকে ছোট রাখা যায় তত আমার আমি ফলটা পাবো এখান থেকে, ভালো ভালো হারভেস্টিং পাবো।
মোটামুটি আমি যেটা আইডিয়া করতে পারছি, মিডিল যদি ধরি গাছের, মিডিল থেকে দু ফুট, মিডিল থেকে দু ফুট, মিডিল থেকে দু ফুট, মিডিল থেকে দু ফুট।
হ্যাঁ হুম হ্যাঁ, দু ফুটের বেশি আছে দাদা। হ্যাঁ, দু ফুটের
এখন গাছের মানে ব্যাস যেটা আছে
না, গাছের গোড়া থেকে আপনার যদি ওইভাবে ধরেন তাহলে আপনার দু ফুটের বেশি হবে।
আড়াই ফুট করে ধরছি।
হ্যাঁ, আড়াই।
এই গ্যাপটা যেটা দিয়েছেন একটু বেশি দিয়েছেন, একেবারে ঠিক কাজ করেছেন।
হ্যাঁ, ঠিক কাজ করবো বলতে এখন মনে হচ্ছে, এখন মনে হচ্ছে হালকা, ঠিক আছে।
মোটামুটি যখন তিন বছরের গাছ হবে, হ্যাঁ
এটা যখন আগামী বছর যখন গাছটা যখন পুরো প্রুনিং করে দেবো তখন গাছের সঙ্গে গাছ লেগে যাবে এবং জমিতে কাজ করতে অসুবিধা হবে।
অসুবিধা হবে। আহ এবার যাব পরিচর্যা।
হ্যাঁ,
কি পরিচর্যা করছেন আপনি, কিভাবে লাগালেন চারাটা, কি সার ব্যবহার করলেন,
চারাটা যখন লাগানো হয়েছিল তখন আমরা জমিকে চাষ দিয়েছিলাম, চাষ দিয়ে সুন্দর করে তারপরে আপনার আমরা কিছু খোল টোল ব্যবহার করেছিলাম, কিছু জৈব সার ব্যবহার করেছিলাম। তারপরে জৈব সার ব্যবহার করার পরে তারপরে গাছ লাগিয়েছি। তারপরে আস্তে আস্তে যখন গাছটা একটু বড় হচ্ছে, গাছের মানে বয়স অনুযায়ী খাবার দিতে হয়। হ্যাঁ,
কতদিন পর পর দেন?
মোটামুটি ধরুন যখন সেচ লাগে, হ্যাঁ সেচ যখন সেচ দিই তখনই হয়তো কিছু খাবার দিয়ে দিই, কখনো রাসায়নিক সার দিচ্ছি, কখনো হয়তো একটু খোল দিচ্ছি, কখনো জৈব সার দিচ্ছি। আর বিভিন্ন টাইপের অনুখাদ্য দিতে হয় গাছে, যেগুলো পুষ্টিকর খাবার সেগুলো দিতে হয়, সেগুলো দিই।
হ্যাঁ সেগুলো তো দেন। এই বিষয়টা হচ্ছে যে যখনই সেচ দিচ্ছেন কতদিন পর পর আমাদের এই বর্তমানে এই এলাকায় বা যে এলাকায় রয়েছি উত্তর চব্বিশ পরগনা, এখানে আহ কতদিন পর পর সেচ ব্যবস্থার প্রয়োজন আছে জমিতে?
হুম হুম এখন তো ধরুন শুকনো ধরুন চার মাস ধরে বর্ষা ছিল, তখন আমার সেচ লাগেনি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এখন ধরুন এই বর্ষাটা চলে গেছে, তারপরে আমি একটা সেচ দিয়েছি। এখন সামনে ধরুন এই পাঁচ ছ দিন হয়েছে সেচ দিয়েছি, আবার ধরুন সপ্তাহখানিক বাদে আরেকটা সেচ দিতে হবে, মানে পনেরো দিনের মধ্যে একটা সেচ দিতে হবে।
পনেরো দিন পর পর আপনাকে সেচ দিতে হবে যখন খরা থাকবে, তা আর একটু এগিয়ে আসতে হবে।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ
এটা চাষের পদ্ধতি, যখন প্রয়োজন তখন আপনাকে দিতে হবে, আর তখনই কিন্তু সার আপনাকে জমিতে দিতে হবে দিতে হবে।
হ্যাঁ, কিছু না কিছু কম বেশি দিলে ভালো হয়, কারণ এটা তো হাইব্রিড প্রজাতির এবং এটা যেমন প্রোডাকশন দেবে তেমনি তাকে খাবারও দিতে হবে।
হুম হুম এটা তো অবশ্যই।
হুম
আহ এবার আসবো কি কি স্প্রে করছেন, কি কি সমস্যা আছে বুঝতে পারছেন, আহ কি কি স্প্রে
স্প্রে বলতে কি বলুন তো, আমরা দুটো স্প্রে করি দাদা।
হ্যাঁ।
একটা হচ্ছে ফাঙ্গিসাইড, যাতে গাছে কোনো ফাঙ্গাল বা ফাঙ্গাস না আসে, এটা এক ধরনের স্প্রে।
হ্যাঁ। হ্যাঁ।
আর একটা হচ্ছে যাতে মানে গাছে যাতে কোনো পোকামাকড় না লাগে, যার জন্য আমরা পনেরো দিন পর পর একটা পোকার একটা পোকামাকড়ের জন্য একটা স্প্রে করি, আর পনেরো দিন পর পর একটা ফাঙ্গাসের ওষুধ দিই আমরা।
এটা তো একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, দাদা খুব শর্টে বুঝিয়ে দিল যে দুটো কারণে আমরা ওষুধ দিই, এর বাইরে আমরা ওষুধ দিই না।
হ্যাঁ হ্যাঁ,
ফল বড় করার জন্য কোনো ভিটামিনের প্রয়োজন নেই, ফল ফুল এগুলোর জন্য প্রয়োজন নেই। দাদা যেমন রা
না অনেকে দেয়, দিলে ভালো হয়, কিন্তু আমার গাছে যেহেতু গ্রোথটা ভালো আছে, আমি মানে ভিটামিন সেভাবে ব্যবহার করিনি এখন পর্যন্ত।
না হ্যাঁ
যেহেতু আমার মাটিটা ভালো আছে, মাটিটা সুন্দর মাটি, এবং গাছ যদি মাটি থেকে খাবার নিতে পারে তাহলে উপরের খাবারের খুব একটা প্রয়োজন হয় বলে আমার খুব মনে হয় না। এরপরে যখন ফলটা আরো বেশি হবে তখন হয়তো প্রয়োজন গাছের পরিস্থিতি অনুযায়ী দিতে হতে পারে।
হতে পারে।
হ্যাঁ, গাছের প্রয়োজন অনুযায়ী। কিন্তু এখন এই মুহূর্তে আমি ধরুন মাটিতে যে সমস্ত আমি কিছু শিংকুচি, হাড় গুঁড়ো, তারপরে এই সমস্ত অর্গানিক খাবারগুলো দিয়েছি, তো যার জন্য গাছের গ্রোথটা ভালো আছে, যার জন্য আমার উপর থেকে কিছু আর সেভাবে খাবার দিতে হচ্ছে না।
আপনি এ বললেন যে রাসায়নিক ব্যবহার করি এবং সঙ্গে অর্গানিকও ব্যবহার করি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা এই বিষয়টা অনেকেই কিন্তু জানতে চাইবে যে রাসায়নিক আর অর্গানিক বা এই জিনিসটা কি একসঙ্গে যায়?
হুম, একসঙ্গে যাই বলতে কি বলুন তো, ধরুন মানে কখনো অর্গানিক সার ব্যবহার করছি, ধরুন হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো ব্যবহার করছি, আবার কিছুটা আবার রাসায়নিক সার ব্যবহার করছি। এবার অ্যাকচুয়ালি আমাদের মাটিটা তো সেভাবে তৈরি হয়নি প্রথম থেকে, যার জন্য মাটিটাকে আমাকে তৈরি করে নিতে হচ্ছে। এখন যদি আমি পুরো জৈব সারের উপর নির্ভর করি তাহলে আমি এখান থেকে ফুল প্রোডাকশন পাবো না, যার জন্য আমাকে রাসায়নিক সারের সহযোগিতা নিতে হচ্ছে।
দাদা প্রত্যেকটা চাষেই মার্কেটিং একটা গুরুত্বপূর্ণ বিষয়।
অবশ্যই।
এই যে পেয়ারাটা যখন মার্কেটে নিয়ে যাচ্ছেন, এটা একটা নতুন পেয়ারা, এই যে যেমন এই পেয়ারাটা আপনি ছিঁড়ে নিয়ে মার্কেটে নিয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
এবার এই এলাকার যে আগের পেয়ারা চাষ ছিল সেই পেয়ারা চাষ কিন্তু এরকম প্যাকেট ছিল না।
হুম না,
যখনই এই রকম কালার নিয়ে যাচ্ছেন ওই পেয়ারা থেকে মানে কতটা ডিফারেন্স থাকছে দামে?
হুম, দামে ডিফারেন্স ধরুন এখন তো এই সময় তো পেয়ারাটা কম, তা এখন ধরুন মোটামুটি আপনার কেজি প্রতি অন্তত দশ টাকা পনেরো টাকা ডিফারেন্স আছে।
হ্যাঁ, এই প্যাকেটটা করতে কত টাকা খরচ হয় একটা ফলে?
প্যাকেটে লেবার দিয়ে দেখা গেলো আপনার পঞ্চাশ পয়সা খরচা হয়।
আপনি কত পাচ্ছেন একটা পেয়ারায়?
একটা পেয়ারা ধরুন আমার আমার ধরুন সত্তর টাকা পেয়ারাটা বিক্রি হচ্ছে, পেয়ারাটা চারশো গ্রাম ওজন আছে।
বেশি পাচ্ছেন অন্য পেয়ারা থেকে,
আপনি হাতে যে হাতে যে পেয়ারা নিয়েছেন প্রচুর, অনেক, দু টাকা বেশি হবে কেন, তার থেকে বেশি হচ্ছে একদম।
মানে মোটামুটি দু টাকা বেশি পাচ্ছেন, তার থেকেও বেশি। আপনারা হিসাব করে নেবেন, একটা পেয়ারা যদি চারশো চারশো গ্রাম হয় মোটামুটি তিনটে থেকে চারটের মধ্যে কেজি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তিনটে চারটে লাগে না, তিনটে এই যে আপনার যে হাতের পেয়ারাটা তিনটে এক কেজির বেশি হয়ে যাবে, এক কেজির বেশি হয়ে যাবে।
হ্যাঁ, এক কেজি হয়ে যাবে। তার মানে হচ্ছে আপনার দশ টাকা তিন টাকা তিন প্রায় তিন থেকে চার টাকা আপনি এই প্যাকেটের জন্য বেশি পাচ্ছেন। খরচ হচ্ছে মাত্র পঞ্চাশ পয়সা এই প্যাকেট এবং লেবার দিয়ে, তাই তো?
হ্যাঁ, সমস্ত খরচা দিয়ে।
এবার একটু বিষয়ে আসবো যে আপনার এই লোকাল মার্কেটে কত টাকা কেজি বিক্রি হচ্ছে বর্তমানে
হুম, আমি বর্তমানে বিক্রি করছি এখন সত্তর টাকা করে।
আজকের ডেট?
আজকের ডেট এই মাত্র আপনারা যখন এসছেন আমার এখানে, তার দশ মিনিট আগে আমি দুটো দোকানে পেয়ারা দিয়েছিলাম, সেগুলো সত্তর টাকা করে কেজি।
দেখেন দাদার পেয়ারার কালারটা আপনাদেরকে দেখাই। হ্যাঁ দেখেন কত সুন্দর কালার।
হুম,
যদি আপনাদের কেটে দেখাই পেয়ারাটা, দেখেন আপনারা ভাববেন হয়তো এটা পাকা পেয়ারা। দেখেন এই চাকু দিয়ে কাটছে না, হ্যাঁ, কিন্তু কেন এটা কিন্তু এখনো হারভেস্টের যোগ্য হয়ে ওঠেনি। দেখেন পেয়ারা কিন্তু তাও নরম, এটা কাটছি আমি এত মানে চাকুটা পুরো ধরছে না, তাহলে কতটুকু ওয়েট হতে পারে বুঝতে পারছেন?
ধরছে না চাকুটা,
চারশো গ্রাম তো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হবে। এবার থেকে আমাকে কি করতে হবে যে ভিডিও করা মানে করতে আসার আগে একটা ছোট না চাকু না, আমাকে পাল্লাও নিয়ে আসতে হবে।
বড় চাকু কিনতে হবে।
চারশো গ্রাম হবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। দেখেন দেখেন দাদা, মোটামুটি আপনার পেয়ারা বলে আমি বলছি না, এটা যদি মার্কেটে নিয়ে যায়, হ্যাঁ আমি তো দেখে কিনি, এমনি সত্তর টাকা বিক্রি হচ্ছে না দাদা।
হুম হুম,
ধরেন একটু আপনাদের খেয়ে খেয়েও দেখাই, বলবেন যে মিষ্টি কিনা দাদা জানালেন না। হ্যাঁ দেখেন আমি আপনাদেরকে খেয়েও দেখাচ্ছি। শীতের পেয়ারা মানে এইটা আরো পনেরো থেকে কুড়ি দিন পর হারভেস্ট যেগুলো হবে এর থেকে আরো মিষ্টি হবে। এ তো দাদা বর্ষা পাইনি এই ফলটা।
না এই ফলটা বর্ষা পাইনি। না, এটা বর্ষার দিকে ফলটা মানে তৈরি হয়েছিল, যখন বর্ষা পড়ছিল তখন ফলটা ছোট ছিল তখন।
হুম, অনেকে বলে বর্ষায় যে টেস্ট হয় না,
না, এটা কি বলুন তো দাদা, এটা যারা একটু মানে রাসায়নিকটা বেশি ব্যবহার করে সেই জমির ফলটা মনে হয় একটু কম মিষ্টি হয়। আর আমরা যেহেতু একটু অর্গানিক খাবার ব্যবহার করছি, জৈব সার ব্যবহার করছি, এই দেখুন মাটির দেখুন জৈব সার, এই যে এই জৈব সার, এই জৈব সারটা দিলে কি হয়, পেয়ারার কালারটা ভালো হয়, প্লাস পেয়ারাটা আপনার মিষ্টি হয় বেশি।
হুম, এতখানি পেয়ারা খেলাম, একটু খানিকও আমি এর মধ্যে কোনো বীজ পাইনি। দাদা খেতে খেতে একটা প্রসঙ্গে যাই,
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
এই যে আঠারো মাসের আপনার যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা থেকে অন্য ফসল থেকে কি ভালো দেখছেন?
হুম, দেখুন আগে তো আমরা গতানু মানে গতানুগতিক পদ্ধতিতে অন্যান্য চাষ করতাম, পটল ফটল এই সমস্ত দিয়ে বিভিন্ন টাইপের, যেগুলো আপনার ছ মাসের চাষ, এক বছরের চাষ, তারপরে আবার সেই জমিটাকে আবার প্রস্তুত করতে হয়, প্রচুর ঝামেলা দাদা।
হুম হুম
তার পরবর্তীতে আমি ওই সমস্ত চাষ বাদ দিয়ে আমি কুল চাষটা করলাম। আমার অনেক কুল ছিল, আমি দশ বিঘা পর্যন্ত কুল কুল চাষ করেছি।
হুম
সেই হিসেব করে এই গোল্ডেন এইট পেয়ারা আমার এখানে আছে এক বিঘে, আর পাশে আরেকটা জমিতে আছে আরও এক বিঘে। তা আমি একটা জিনিস ভেবেছি যে এই যে পেয়ারাটা, এই পেয়ারাটা আপনার জল হলেও বা ঝড় হলেও দাদা বাড়িতে নিশ্চিন্তে একটু ঘুমাতে পারি দাদা। আর সবথেকে বড় কথা হচ্ছে, আমি যখন ইঁচড় চাষ করেছিলাম, আমার আছে এখন ওই পাশে ইঁচড় বাগান রয়েছে, যখন প্রচণ্ড পরিমাণে আশি নব্বই সত্তর আশি কিলোমিটার বেগে ঝড় হয় দাদা, ওই যখন ঝড় হয় সকাল পর্যন্ত ঘুম হয় না, যে বাগানটা কি হলো, ঠিক আছে তো, এরকম আর কি। তা তারপরে যখন আমি পেয়ারা বাগানটা করলাম, অনেক ঝড় হলেও সহ্য করতে পারে দাদা, প্রচুর বৃষ্টি হলেও সহ্য করতে পারে, অনেক জল যদি জমেও যায় জমিতে, দেখা গেলো পাঁচ দিন সাত দিন লাগাতার বর্ষা হচ্ছে, গাছগুলো হয়তো একটু ঝিমিয়ে যাবে, কিন্তু গাছগুলো তো মরবে না দাদা, চাষিকে মারে না দাদা এই চাষটা।
না, এবার আসি হিসাবে, প্রত্যেকটা গাছ থেকে কত কেজি বছরে হারভেস্ট করছেন?
হুম, মোটামুটি ধরুন আমার যতটা অভিজ্ঞতা বা আইডিয়া আছে, আমি দাদার বাগান দেখেছিলাম, মানে যে আমাকে এই চাষ সম্প্রসারণের জন্য যে আমাকে নিয়ে এসছে তার অভিজ্ঞতা হিসাবে আমি বলি, মোটামুটি এবার তো দ্বিতীয় বছরের গাছ, তাতে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ কেজি ফল আশা করছি।
হুম হুম এর পরের বছর একটু বাড়ার, একটা গাছ থেকে যদি তিরিশ কেজি নামে, পঞ্চাশ টাকা গড় যদি হিসাব দাম ধরি, আপনার তিরিশ ইন্টু পঞ্চাশ পনেরোশো টাকা।
হ্যাঁ অবশ্যই। পঞ্চাশ, পনেরোশো টাকা।
আর এখানে সাড়ে তিনশো গাছ রয়েছে, এখানে সাড়ে তিনশো ইন্টু পনেরোশো যে অ্যামাউন্টটা আসছে সেই অ্যামাউন্টটা দাদা এখান থেকে পার ইয়ার ইনকাম করছে। এর বেশিও হবে এবছর ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার, এরপরে আরও বাড়বে, তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই।
খরচ মোটামুটি সারা বছরে কত?
শোনো, প্রথম থেকে যে খরচ করেছিলাম, জমি চাষ দিয়েছিলাম, সেটাখানে খরচ রয়েছে, জমিতে সার দিয়েছিলাম, সার দিয়েছিলাম।
হুম হুম প্রায় তিন তিন হাজার টাকা, আরও তিন হাজার টাকা,
হ্যাঁ, তারপরে চারাগুলো ধরুন
পঞ্চাশ টাকা করে কিনেছিলেন, সাড়ে তিনশো, সাড়ে তিনশো ইন্টু পঞ্চাশ হিসাব করে নেবেন।
হ্যাঁ পঞ্চাশ টাকা করে কিনেছি। হ্যাঁ, এবার প্রথমে একটা একটা ঝুঁকি কি, ওই যে চারাটা কিনতে হয় সেখানে একটু পয়সা খরচা আমার হয়েছে, ওইখানে একটা বড় খরচ।
হুম হুম
তারপরে যে খরচগুলো হয় এখন ধরুন খুব একটা গায়ে লাগে না দাদা। এখন ধরুন ফল হচ্ছে, ফল হচ্ছে, হ্যাঁ হয়তো এই এখানে এক বিঘে জমি হয়তো হয়তো পঁচিশ কেজি সার দিলাম, ওই টাকা থেকে হয়তো কিনছি, অতটা হিসেব নেই।
মানে আপনি ফল ছিঁড়ছেন, ফল ছিঁড়ছেন, মার্কেটে নিয়ে যাচ্ছেন, হ্যাঁ সেখান থেকে তো একটা টাকা পেয়ে যাচ্ছেন। হুম
ওই যখন যা প্রয়োজন হয় জল দিচ্ছি, সার দিচ্ছি, আমার নিজের মোটর মানে জলের লাইন রয়েছে, হ্যাঁ, যার কারণে এবার লেবার, একজন লেবার তো সবসময় কাজ করেই এখানে, তাতে মোটামুটি খরচা করতে হবে, আপনাকে যত্নশীল হতে হবে এই চাষটা করতে গেলে।
মানে আপনাকে যাই করুন না কেন, অন্য যাই ফসল চাষ করেন না কেন, একে আপনাকে সময় দিতেই হবে।
হ্যাঁ, সময় দিতে
বর্তমানে আঠারো মাসে আপনি যে হিসাব দিয়েছেন সেখানে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা মতন আপনি যা হিসাবে যেটা আসছে, এটা কম বেশি হবে, পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা যেটা আপনার হিসাবে এই প্রথম বছর বা দ্বিতীয় বছর যেটা বলছেন
কম বেশি হতে পারে। হুম, না প্রথম বছর তো এখান থেকে ফল পাওয়া যায়নি, প্রথম বছর ফল নেইনি, এবারে জাস্ট আমি শুরু করলাম।
পাই পাননি। হুম
এখন ধরুন আমি এই এখানে এখান থেকে আমি হারভেস্টিং করতে পারবো up to March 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 মাস পর্যন্ত।
এই এর আগে একটা ভালো একটা দামের সিজন ছিল, লক্ষ্মী পুজো, কালী পুজো, কত টাকা বিক্রি করেছিলেন একবারে?
হুম, হ্যাঁ, লক্ষ্মী পুজো কালী পুজোর সময় বিক্রি করেছিলাম। তো একবারে বলতে তখন তো ধরুন আপনার প্রথম ফল ছিল তো, ওটা বর্ষার পরে প্রথম ফল ছিল।
হ্যাঁ হ্যাঁ
তা ধরুন ওই সময় আমার বিক্রি হয়েছে আপনার আপনার ছ কুইন্টাল মতন মাল বিক্রি হয়েছিল, ওটা পঞ্চাশ টাকা কিলো।
কিরকম দাম ছিল? মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার তো হয়ে গেছে।
হ্যাঁ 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 অলরেডি।
এবার যাবো দাদা, যে এই বিষয়গুলো আমাদের দর্শক মানে কৃষক বন্ধুরা নিয়ে চিন্তায় থাকে যে এর কি কি সমস্যা আছে, ঝড় কেমন লাগে, ঝড়ে কি ভেঙে যায়, তারপরে এর কোন ধরনের সাইড এফেক্ট রয়েছে যে যেটা রিকভারি করতে সমস্যা হয়, একটু যদি বলে দেন।
হুম, দেখুন, আমার অভিজ্ঞতা আমি যতটা চাষ দেখেছি, শুধু এই গাছটা লাগানোর পরে একটু বড় হলে একটা করে খুঁটি দিতে হয়, জাস্ট গাছটাকে যাতে একটু দোলাতে না পারে হাওয়াতে।
হুম হুম।
আর ঝড়ের জন্য কোনো সমস্যা নেই। এই চাষটা করে আপনি যখন ঝড় হয় মার্চ এপ্রিল মে মাসে, তখন আপনি নিশ্চিন্তে বাড়িতে ঘুমাতে পারবেন না যে আমার পেয়ারা গাছগুলো কিছু হয় না, কিছু হবে না দাদা। আমার অভিজ্ঞতা দেখেছি ঝড়ে গাছ খুব একটা মানে ক্ষতিগ্রস্ত হয় না।
আর
যদি বড় ধরনের আয়লা বা আমফানের মতন ঝড় হয় সেটা আমাদের হিসাবের বাইরে দাদা, সেটা ধরার মধ্যে নয়।
মেজর কোনো এমন কোনো রোগ যে রোগটা সমস্যা,
না, সেরকম রোগের সম মুখোমুখি এখনো পড়িনি আমরা। কন্টিনিউ কি বলুন তো, যেটা অভিজ্ঞতা আমি নিয়েছি, কন্টিনিউ ফাঙ্গাস মানে ফাঙ্গিসাইড যে সমস্ত ওষুধগুলো আছে বাজারে, বাজার চলতে হয়তো এখন যে ওষুধটা দিচ্ছি পরের বার সেটা হয়তো ঘুরিয়ে দিচ্ছি, বিভিন্ন মানে বাজারে হ্যাঁ ওষুধ আছে, হ্যাঁ সেগুলো আমরা ব্যবহার করি।
বাজারে নানা ধরনের ওষুধ আপনারা এখানে অ্যাপ্লাই করেন,
এবং সেইটা আপনাকে লক্ষ্য রাখতে হবে, চাষটা যে আপনি যদি করেন তাহলে আপনাকে সময়টাকে মেনটেন করতে হবে। যে আপনি আজকে মানে ফাঙ্গিসাইড ব্যবহার করলাম, এক মাসের মধ্যে করলাম না, এটা করবেন না। অন্তত বারো চোদ্দো পনেরো দিনের মধ্যে আপনি মানে পরপর স্প্রেটা করবেন।
এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি অনেক চাষির ইন্টারভিউ নিয়েছি, আজকে এই সঞ্জয়দার মতন এত সুন্দরভাবে বলে হয়তো কেউ বোঝায়নি আমাকে, এবং আপনারাও বুঝতে পেরেছেন যে এই চাষটা যতটা ভালো বা যতটা লাভ দেখছেন তার থেকে কিন্তু পরিশ্রমের দিকটা একেবারে আলাদা। আলাদা বলতে এটাই বোঝাচ্ছি যে এখানটায় মোটামুটি প্রত্যেক দিন চার থেকে পাঁচ ঘন্টা সময় কিন্তু আপনাকে দিতে হবে, নাহলে কিন্তু আপনি এই চাষটা থেকে আপনাকে অন্য চাষ, বিকল্প কোনো চাষ দেখে নিতে হবে, কারণ এই চাষ আপনি করতে পারবেন না। যেমন লাভ তেমন কিন্তু পরিশ্রম রয়েছে। আর দাদা, সবচাইতে বড় সমস্যা সঠিক জাত আমাদের কৃষক যারা রয়েছে এরা কোথায় পাবে? এই প্রশ্নটা কিন্তু সবার আগে আমাদের কৃষকদের সামনে এসে দাঁড়ায়। এটা নিয়ে কি বলতে চাইছেন?
দেখুন, এই চাষটা যখন আমি মানে মানে গাছটা যখন আমি শুরু করেছি, মানে জমিতে লাগিয়েছি, তখন ধরুন ওই মানে দু তিন মাস পর থেকে গাছে ফল হয়েছে এবং সে ফলগুলো ছিঁড়ে ফেলেছি।
শুরু করেন।
এবং দু একটা ফল যখন বড় হয়েছে তখন দেখেছে আমার পাশের এই মাঠটা অনেক বড়, বিভিন্ন চাষিরা আসে এখানে, অনেক ধরনের চাষি, সব ধরনের বিভিন্ন টাইপের চাষি আছে আর কি, মানে বিভিন্ন চাষ করে।
হুম। তা সবাই বিকল্প চাষ করতে চায়,
হ্যাঁ, এইবার আমার জমিতে সবাই কিন্তু মানে খোঁজ করে যে তুমি চারা কোথায় পেয়েছো, আমি লাগাবো। তা এগুলো আলোচনা করতে করতে এবার আমাকে তারাই বলছে যে আমাকে দশ কাঠা চারা দেবে, আরেক চাষি বলছে আমাকে এক বিঘে চারা দেবে। মানে আমার এলাকার মধ্যে একটা বড় চাহিদা রয়েছে।
এটার মজাদার বিষয়, এত সুন্দর এত সুন্দর ফল যদি আপনার গাছে ধরে থাকে, হ্যাঁ, তাহলে তো আর কোনো কথাই হয় না, তো মানুষের তো লোভ লাগবেই।
হ্যাঁ, চাহিদা রয়েছে। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ এবারে এবার সব চাষিরা কি বলুন তো, চাষিরা এই এই পেয়ারাটা দেখে তাদের খুব ভালো লেগেছে এবং তারাও চাষ করবে এটা ভাবছে। এবং আমার আমার কাছ থেকে মোটামুটি মানে বলছে আর কি চারা ব্যবস্থা করে দাও।
আপনি চারার ব্যবস্থা করে দিচ্ছেন,
হ্যাঁ, যাই হোক মোটামুটি চারা আমি কিছু নিজে কিছু তৈরি করেছি আর কি সেই চাষিদের জন্য আর কি।
মানে আপনার জন্য না, আপনি লাগাবেন এরপরে।
না, এরপরে নেক্সট টাইম আমি আবার লাগাবো।
এখানে তো আপনার দু বিঘে রয়েছে,
হ্যাঁ, দু বিঘে রয়েছে, আমি আরও দু বিঘে মতন বাড়াবো।
প্ল্যান রয়েছে।
হ্যাঁ।
মানে মোটামুটি দাদা যেটা বললো যে এই বছর যদি আমি পাঁচ থেকে ছ লাখ টাকা আয় করতে পারি, আমি পরের বছর তো আরো বেশি করব, তাহলে কেন বাড়াবো না? এটাই কিন্তু দাদার মূল কথা। দাদা আমাদেরকে অনেক সময় দিলেন।
হুম।
দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা যদি আপনার সঙ্গে যোগাযোগ করে তো অবশ্যই রিপ্লাই দেবেন এবং তাদেরকে সঠিক পরামর্শ দেবেন।
হুম। হুম।
আর আমাদের অনেক চাষি রয়েছে যারা এর আগেও আপনার পেয়ারা চাষ করেছে, তারা নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছে, তাদেরকে একটু গাইড করবেন, এটাই চাই।
হুম হুম অবশ্যই অবশ্যই।
কারণ আমরা প্রত্যেকটা চাষির কাছে গিয়ে এই অনুরোধটাই করি যে চাষিকে বাঁচাতে হবে।
দেখুন দাদা, এই যে আমি চাষটা করেছি, আমার কিন্তু এই চাষটা করার পিছনে আমার একজনের অবদান আছে।
হুম হুম
এক দাদা, উনি আজকে চার বছর পাঁচ বছর ধরে এই চাষটা করছে। আমি তার সহযোগিতা নিয়েই চাষটা করছি এবং আমি তার মানে প্রতি মুহূর্তে তার সঙ্গে তার সহযোগিতা পেয়েছি। এবং যদি কোনো নতুন চাষি আসে, যদি যারা পুরনো চাষির যারা পুরনো চাষি তাদের কাছ থেকে একটু সহযোগিতা না নিলে চাষটা সে ঠিকঠাক করে করতে পারবে না।
না, একজন যদি আরেকজনকে সাহায্য না করে কিন্তু সেইভাবে আমরা বুঝে উঠতে পারবো
হ্যাঁ, সে বুঝে উঠতে পারবে না দাদা। হ্যাঁ, অবশ্যই করব আমরা। যেহেতু আমার যেহেতু আমার এখানে আমার পাড়ার কিছু লোক, আমার এলাকার কিছু লোক এই চাষটা করবে, তাদেরকে তো আমার অবশ্যই ইনফরমেশন দিতেই হবে, কারণ আমি তাদের কাছে খানিকটা মানসিকভাবে দায়বদ্ধ।
সেটা অবশ্যই, এটা আমাদের কর্তব্য।
হ্যাঁ হ্যাঁ।
দাদা ধন্যবাদ, ভালো থাকবেন।
হুম। হ্যাঁ, নমস্কার।